হ্যালো গাইস, এত সুন্দর পার্কটি কোথায়? চলুন আজকের পর্বে থাকবে সুন্দর পার্কটি কোথায়, কিভাবে যাবেন সব কিছু এই ভিডিওতে। চলুন দেখতে থাকি এই সুন্দর পার্কটি, গোল্ডেন স্টার পার্কটি কোথায় অবস্থিত। নরসিংদী জেলাতে এত সুন্দর পার্ক আগে কখনো দেখিনি। তো চলুন এটা কিভাবে যেতে হবে, কোথায় থেকে যেতে পারবেন সব কিছু থাকবে আজকের ভিডিওতে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আমার আজকের ব্লগ হচ্ছে গোল্ডেন স্টার পার্ক নরসিংদী। এই পার্কে কি কি আছে, কিভাবে আসতে হবে সবকিছু থাকবে এই ভিডিওতে।
চলুন ভিতরে আস্তে আস্তে আমরা ঢুকি। এটি হচ্ছে 3 নম্বর গেট গোল্ডেন স্টার পার্কে। এই 3 নম্বর গেট দিয়ে আপনি ঢুকতে পারবেন তাদের এই গোল্ডেন স্টার পার্কটি। দেখে বুঝতে পারতেছেন অনেক সুন্দর একটি পার্ক। এই গোল্ডেন স্টার পার্কতে আপনি আসতে হলে প্রথম আপনাকে আসতে হবে নরসিংদী জেলায়। নরসিংদী জেলায় অথবা আপনি পাঁচদানায় নামতে পারেন অথবা নরসিংদী পৌরসভা নামতে পারেন, নতুন বাস স্ট্যান্ড। ওখান থেকে আপনি যে কোনো সিএনজি অথবা অটো বা রিক্সা নিয়ে আপনি সরাসরি এই গোল্ডেন স্টার পার্কে আসতে পারেন। সেটি আপনি নাগরিয়াকান্দি ব্রিজ বললে যে কোনো রিক্সা অথবা অটো আপনাকে নিয়ে আসবে। তো সেতে ভাড়া পড়বে আপনার 20 থেকে 40 টাকা পার পারসন। আপনি ঢাকা থেকে কীভাবে যাবেন? ঢাকা থেকে যেতে হলে আপনাকে সায়দাবাদ অথবা মহাখালী থেকে যে কোনো সিলেটগামী বাস উঠতে পারেন। বাসে উঠে আপনি সরাসরি নরসিংদীতে নেমে যাবেন, তারপর ওখান থেকে সরাসরি আপনি যেতে পারবেন। অথবা আপনি টঙ্গী আবদুল্লাপুর হয়ে স্টেশন রোডে আসলে আপনি ওখানে অনেক গাড়ি পাবেন বা সিএনজি পাবেন, এখান থেকে সরাসরি যেতে পারেন। আবার চিটাগং রোড থেকে আপনার ওইদিকেও আপনার নরসিংদীগামী যে কোনো সিলেট বাস আছে, ওখান থেকেও আপনি যেতে পারবেন এই গোল্ডেন স্টার পার্কে। তো চলুন দেখতে থাকি, এই রাইডটি খুব সুন্দর একটি রাইড।
খুব ভয়ঙ্কর অবস্থা। তা আসলে রাইডগুলা যারা ভয় পাবে তারা উঠতে পারবে না এই রাইডগুলোতে। আমার মতে যারা এই ভয় পাবে না তারাই এই রাইডগুলোতে উঠতে পারবে।
এই রাইডটিতে উঠতে হলে অবশ্যই আপনাকে বুকে হিম্মত রাখতে হবে। এটা অনেকটা ডফ করে, এই ডফের জন্য অনেক সময় ভয় পাওয়া যায়।
যাওয়ার জন্য মাঝখানে যে ওভারব্রিজটি করা আছে, সেই ওভারব্রিজটি দিয়ে আসা যাওয়া করবেন। যদি কেউ ভুল করে আমাদের কোনো পার্কের গেট দিয়ে বেরিয়ে যান, তাহলে।
বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে গোল্ডেন স্টার পার্ক অনেকটা সময় পার হবে আপনার। এই দেখুন কতগুলো রাইড, এখানে রাইডের অভাব নেই, অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে ছবি উঠানোর জন্য। অনেকে আসছে ফ্যামিলি নিয়ে বেড়ানোর জন্য এই গোল্ডেন স্টার পার্কে।
এই রাইডগুলো ব্যবহার বাচ্চাদের জন্য। একদম ফুল দিয়ে সাজানো, ফুলে ভরা এই গোল্ডেন পার্কটি, গোল্ডেন স্টার পার্ক নরসিংদীতে পাওয়া যাবে, ড্রিম হলিডের পাশে এই পার্কটি। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে।
এই গোল্ডেন স্টার পার্কে দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে, মানে দেখার মতো একটি পার্ক, যেখানে আসলে অবশ্যই ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে ভালো লাগবে। অনেক মানুষের ভিড়, প্রতিদিনই মানুষ সমাগম হয় এই গোল্ডেন স্টার পার্কে, নাগরিয়াকান্দি ব্রিজ।
প্রতিটি রাইডের জন্য আলাদা আলাদা আপনাকে টিকিট দিতে হবে। প্রবেশ মূল্য 100 টাকা। আপনি যে কোনো রাইড উঠেন 50 টাকা, 80 টাকা, 100 টাকা সর্বোচ্চ এই গোল্ডেন স্টার পার্কের টিকিটের প্রাইস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ এই গোল্ডেন স্টার পার্কে, ফুল দিয়ে সাজিয়ে রেখেছে এই নরসিংদীতে।
কি সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে গোল্ডেন স্টার পার্ক ফুল দিয়ে, যেটা একদম অকল্পনীয়ভাবে। বেলা বাড়ার সাথে সাথে মানুষও বাড়তেছে। এই যে ট্রেন রাইড মাত্র 50 টাকা, ট্রেন আসতেছে। বিশেষ করে অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেগুলা ফুচকা মেয়েদের পছন্দ। সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে অনেকটা সুযোগ পাওয়া যাবে এখানে এই গোল্ডেন স্টার পার্কে। দেখুন এই যে রেস্টুরেন্ট।
এই গোল্ডেন স্টার পার্কে দেখুন ফুল দিয়ে কিভাবে গেট সাজিয়ে রেখেছে। আছে বিভিন্ন ধরনের রাইড, যা বড় ছোট সবাই ইউজ করতে পারবে। এই গোল্ডেন স্টার পার্কে পরিবার পরিজন নিয়ে বেরিয়ে আসবেন এই গোল্ডেন স্টার পার্কে। দেখার মতো একটি পার্ক নরসিংদী জেলাতে। নরসিংদী জেলাতে যদিও আর একটি পার্ক আছে, ড্রিম হলিডে পার্ক, এটার পাশাপাশি এই গোল্ডেন স্টার পার্কটি তৈরি হয়েছে নতুনভাবে। দেখার মতো অনেক সুন্দর কিছু আছে।
শান্তা মারিয়া দোল দোল দোলনি আছে, শপিং করার মতো বিভিন্ন জিনিসপত্র মহিলাদের জন্য এই গোল্ডেন স্টার পার্কে। চাইলে আপনি এখান থেকে শপিং করে নিয়ে যেতে পারেন। বাচ্চাদের জন্য আছে সানগ্লাস, বিভিন্ন বাগান, গাছগাছালি। গোল্ডেন স্টার পার্কে একদম সুন্দরভাবে ফুলের বাগান সাজিয়ে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন প্যাডেল বোট। এই প্যাডেল বোট গুলো 10 মিনিট চারজন 200 টাকা।
এই প্যাডেল বোর্ডের রাইডটিতে উঠতে হলে আপনাকে 10 মিনিটের জন্য 200 টাকা, দুইজন চারজন। যদি আপনি একজন উঠেন 200 টাকা দিতে হবে এই 10 মিনিটের জন্য এই প্যাডেল বোর্ডটি।
আমরা এখন পিছনের দিকে যাব। এই হচ্ছে প্যাডেল বোট।
ওই উল্টা ঘুরাইতাছি নাকি ভাই? না, এটা পারেরটা এটা সামনেই থাকবে।
এই গোল্ডেন স্টার পার্কে আছে সূর্যমুখী বাগান। আজকে সূর্যমুখী বাগান দেখাবো। কত বড় বাগান দেখেন।
এই যে ব্রিজ দেখতেছেন এটা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ, গোল্ডেন স্টার আসার আপনার পার্কে মূল গেট এটি হচ্ছে। এটা দড়ি আপনাকে যে কেউ বললে আপনার এই যে নাগরিয়াকান্দি ব্রিজ আপনাকে দেখিয়ে দিবে, রিক্সা করে অটো বা আসতে পারবেন এই গোল্ডেন স্টার পার্কে।
রকি, এদিকে আসো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে লাইক কমেন্ট দিয়ে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন এই গোল্ডেন স্টার পার্কে। আল্লাহ হাফেজ।